কোনো রকম কষ্ট ছাড়াই কিছু সময়ের মধ্যে চমকের মতোই রসুনের খোসা পরিষ্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের খোসা কিভাবে দ্রুত সময়ের মধ্যে পরিষ্কার করা যায়। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি ছোট ছোট রসুন নিয়েছি, আর এই রসুনগুলো কিন্তু পরিষ্কার করা আসলে অনেক সময় আমাদের জন্য অনেকটাই কষ্ট হয়ে পড়ে। তো সেই কষ্টটা সহজ করার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি হাত দিয়ে কিন্তু রসুনগুলোকে আমি ছুটে নিচ্ছি। তো এই রসুনগুলো কিন্তু হাত দিয়ে এভাবে করতে আমাদের কিন্তু অনেকটাই কিন্তু সময় লেগে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আবার হাতও কিন্তু ব্যথা করে, নখের মধ্যে কিন্তু অনেক সময় খেয়াল করবেন আঘাত আসে। তো আমি একটা পদ্ধতি আমি একটু পরে শেয়ার করব। তো সে পদ্ধতি অনুযায়ী যদি আপনারা করেন, একসাথে সবগুলো রসুন কিন্তু আমাদের খোসাগুলো ছিঁড়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। সো ভিউয়ার্স দেখুন, আমি 2-3টা রসুন এভাবে আপনাদের দেখালাম। এখন আমি আপনাদের যে পদ্ধতিটা শেয়ার করব সেটা হলে এই নেট ব্যাগগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু থাকে, বেশারকম আমি মনে করি অবশ্যই থাকে। তো আমি এখানে একদম এই পলি ব্যাগটা নিয়েছি, এটা কিন্তু খুবই সফট। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে সবগুলো রসুন কিন্তু একসাথে নিয়ে আমি একসাথে ফ্লোরের মধ্যে রেখে আমি এটাকে একটু থেতো করে নেব। আমি আসলে যে বোর্ডটা আপনারা দেখেছেন এখানে করলে দেখা যায় আমার বোর্ডটা নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে অফ ক্যামেরায় আমি ফ্লোরে রেখে আমি সবগুলো রসুন একসাথে দেখুন আমি একটু থেতো করে নিয়েছি ভারী কিছু দিয়ে। আর এইভাবে যদি আমরা রসুনগুলো একসাথে একটু থেতো করে নিই, রসুন কিন্তু একদমই নষ্ট হবে না। কেননা আপনারা দেখেছেন আমি রসুনগুলো যে শক্ত গোড়া যেটা বলে সেটা আমি নিচের দিকে রেখেছি, আর উপরে যেটা নরম সেটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি। তো ওইভাবে যদি আমরা শক্ত কিছু দিয়ে একটু থেতো করে নিই, তো রসুনের খোসাটা কিন্তু রসুন থেকে উপরে যে খোসাটা থাকে আর কি সেটা আলাদা হয়ে যাবে এবং দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা এটা পরিষ্কার করে নিব। তো ভিউয়ার্স এখন দেখুন, এভাবে কিন্তু রসুনের খোসা হাত দিয়ে একটা একটা করে না নিয়ে আমাদের হাতের কাছে যদি ডালা বা কোনো প্লেট গোল জাতীয় যদি কোনো প্লেট থাকে সেটা দিয়ে আমরা এটাকে যদি এক দুটা যদি এভাবে একটু ঝেড়ে নিই, তাহলে কিন্তু আমি মনে করব খুব দ্রুত কিন্তু খোসাগুলো চলে যায়। তো এই রসুনের খোসাগুলো আসলে দেখা যাচ্ছে কি আমি অফ ক্যামেরা এটা আমি একটু ঝেড়ে নিয়েছি, কেননা এটা এভাবে দেখাতে গেলে পুরো ঘর টেবিল সবই নষ্ট হয়ে যাবে। সে উদ্দেশ্যে আমি অফ ক্যামেরা এটা করে নিয়েছি, তাই সেটা আমি আপনাদের বলে দিলাম যে অল্প সময়ের মধ্যে কিন্তু উপরের যে খোসাটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করব ইনশাল্লাহ এটা আপনাদের ভালো লাগবে। আর একটা কথা আমি আপনাদের বলি, ভিডিওর শেষে আমি একটা টিপস শেয়ার করব। আমরা যখন রসুন ব্যবহার করি, ব্যবহার করার পর হাতের মধ্যে খেয়াল করবেন একটা কিন্তু গন্ধ লেগে যায়, সেই গন্ধটা সেকেন্ডের মধ্যে কিভাবে চলে যাবে ম্যাজিকের মতো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবে ইনশাল্লাহ। এই টিপসটা কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু উপকার আসবে, কেননা আদা রসুন পেঁয়াজ এই তিনটা ছোলার পর কিন্তু আমাদের হাতের মধ্যে কিন্তু একটু কি গন্ধ লাগে, ওই গন্ধটা কিন্তু সহজে যেতে চায় না। তো আমি যে টিপসটা ব্যবহার করব সেটাতে চলে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে দেখেছেন আমি একটু লেবু দিয়েছি, আর লেবুর নেওয়ার উদ্দেশ্য হলে একটু হালকা একটু লেবু দিয়ে এভাবে রসুনটাকে একটু মেখে দিবেন। তারপর আপনারা বুঝতে পারবেন যে রসুনের মানে খোসার মধ্যে যে একটা আঠি থাকে না, এটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে, এটা কিন্তু ভিজালেও অনেক সময় কি হয় মানে নরম হয় না, খেয়াল করবেন আপনারা। তো আগে থেকে যদি একটু লেবু দিয়ে আপনারা 5 মিনিটের মধ্যে রেখে দেন, তো আমি মনে করবো আঠিটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। তো সো ভিউয়ার্স, এখানে আমি একটু পানি নিয়েছি, পানিটা আমি এমন নিয়েছি যে আমি যাতে হাত দিয়ে ধরতে পারি এরকম একটু পানি নিয়েছি, হালকা কুসুম যেটা বলা হয়। তো ভিউয়ার্স, এখানে যেটা আমি ব্যবহার করছি সেটা হলো লবণ। এখানে আমি একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে এখন এটাকে মাত্র 5 মিনিটের জন্য আমি কী করবো, ভিজে রাখবো। দেখুন আমি যেহেতু এখানে লেবুটা ইউজ করেছি, লেবু ইউজ করার সাথে সাথে দেখুন মাশাআল্লাহ মানে অল্প সময়ের মধ্যে কিন্তু খোসাটা নরম হয়ে গেছে, আর এটা কিন্তু অলরেডি ওঠা শুরু করা দিয়েছে। দেখুন আমি একটা আপনাদের দেখাচ্ছি, এই খোসাটা কিন্তু দেখুন একদমই কোনো কষ্ট ছাড়া কিন্তু উঠে গেছে। তাই অবশ্যই চেষ্টা করবেন প্রথমত আপনারা রসুনগুলোকে কিন্তু একটু লেবু দিয়ে মেখে রাখবেন। তো এইভাবে কিন্তু আমি 5 মিনিট পরে আবার ফিরে আসতেছি। তো আমার 5 মিনিট হয়ে গেছে ভিউয়ার্স। দেখুন মানে খোসাটা কতটাই ধরতে গেলে কিন্তু মনে হয় যেন রসুন থেকে একটু আলাদা আলাদা হয়ে যায়, আর আমি হাত দিয়ে কচালানোর সাথেই কিন্তু রসুনগুলোকে আলাদা হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা টিপস আমি শেয়ার করব, যেটা হচ্ছে যে কি এভাবে হাত দিয়ে কষ্ট করে মানে তো এইভাবে দেখা যায় যে এই রসুনটা যদি পরিষ্কার করতে হয় আমাদের কিন্তু হাত দিয়ে কিন্তু কষলিয়ে নিতে হয়, আর যাতে কষলানো না লাগে সেই টিপসটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনারা রসুনগুলো কি মানে পরিষ্কার করে নিতে পারবেন। আর ছোটো রসুন এটা আসলে পরিষ্কার করা আমাদের জন্য কিন্তু অনেকটাই কিন্তু কষ্টকর, বাট ছোটো রসুন ছাড়া কিন্তু আমাদের চলে না। আর রসুন এমন একটা জিনিস, এটা রান্নার ক্ষেত্রে বলেন, ওষুধের ক্ষেত্রে বলেন, বিভিন্ন কাজে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা বলা হয় রসুন। তো এই রসুনটা কিন্তু আমরা মানে ছুলতে গেলে আমাদের এতটাই কষ্ট হয়ে পড়ে। তো এবার দেখুন এই টিপসটার মাধ্যমে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু রসুনগুলো কিন্তু নিতে পারেন। আর এখানে রসুনের গুণগত মান বা কোনো কিছুই সমস্যা হবে না, কেননা মাত্র 5 মিনিট আমি ভিজিয়ে রেখেছি, হয়তো বা এর থেকেও কম হবে। তো এইভাবে যদি আমরা নিয়ে নিতে পারি, নিয়ে তারপর আমরা রসুনগুলোকে যদি সুন্দর করে আমরা শুকিয়ে রাখি, তো রসুনের যে গ্রান সেটা কিন্তু একদমই নষ্ট হবে না, যেহেতু আমার আগে থেকে এখানে একটু লেবু মানে দেওয়া ছিল। তো বেশ দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে পদ্ধতিটা ব্যবহার করবো সেটা হচ্ছে যে কি এই প্লাস্টিকের বয়ামগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে আমি যতটুকু মনে করি। তো এরকম ছোটো ছোটো বয়ামগুলো থাকলে সেই বয়ামের মধ্যে ভিজানো রসুনটা যদি আপনারা দিয়ে একটা সেকেন্ডের মধ্যে হাত দিয়ে যদি একটু ভালো করে যদি আপনারা এইভাবে ঝাঁকিয়ে নেন, তো আমি মনে করব যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু সমস্ত রসুনগুলো কিন্তু আপনারা মানে খোসা থেকে আলাদা করে নিতে পারেন। আর এটার ম্যাজিকটা হচ্ছে যে কি, খোসাগুলো উপরে উঠে যায়, রসুনটা নিচে থাকে। এটা হচ্ছে সুবিধা যে জাস্ট খোসাগুলো আমরা যখন উপর থেকে উপরে বেশি উঠে তখন কিন্তু সুবিধা হয় যে খোসাগুলো আমরা নিয়ে নিতে পারি। তো ভিউয়ার্স দেখুন, আপনারা একদম ম্যাজিকের মতোই কিন্তু আমার রসুনটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন খোসাগুলো যখন উপরে উঠবে পরবর্তীতে আমি কি করব, এভাবে কিন্তু রসুনগুলো আমি নিয়ে নেব। তো আমার টিপসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন ইনশাল্লাহ। চেষ্টা করি যে এইসব ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যেমন আমি উপকৃত হয় তেমন যাতে আপনাদেরও একটু উপকারে আসে। তো প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন প্রিয় ভাই ও বোনেরা, ছোট্ট একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ করবেন এবং কেমন হয়েছে ভিডিওটা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার এই ছোট্ট ভিডিওটা অনেক দূর চলে যাবে এবং অনেকের কাছে পৌঁছাবে এবং আমার ভাই বোনদের কাছে যদি এই পৌঁছায় হয়তো বা তাদেরও একটু উপকারে আসতে পারে। যাই হোক ভিউয়ার্স, কথা বলতে বলতে আপনারা দেখুন আমি কিন্তু কত অল্প সময়ের মধ্যে আমি রসুনগুলো আমি এভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আপনারাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রসুনগুলো নিয়ে নিতে পারবেন। পরবর্তীতে মানে একটা মানে শুকনো কাপড় দিয়ে আপনার এখান থেকে পানিগুলো নিয়ে নিতে পারবেন বা একটা প্লেটের মধ্যে রসুনগুলো দিয়ে ফাঁকার বাতাসে কিন্তু রসুনগুলো শুকিয়ে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই রসুনগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতে পারি। কেননা অনেক সময় বাটা রসুনের কিন্তু যে একটা স্মেল সেটা কিন্তু থাকে না। আস্ত রসুন যদি আমরা রেখে দিই পরবর্তীতে কিন্তু আমরা একটু ব্লান্ডার করেও আমরা খেতে পারি, যেটা আমার কাছে সুবিধা মনে হয়। তো এখানে তো দেখেছেন আমি অনেকগুলো কিন্তু আমি রসুন নিয়েছি। সো এগুলো তো আমি এখন ব্লান্ডার একদমই করবো না, আমি এগুলোকে সংরক্ষণ করে রেখে দেবো। সো আমার সংরক্ষণ বলতে আমি এগুলোকে শুকিয়ে তারপর একটা বক্সে আমি সুন্দর করে রেখে দেবো। সো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সেই সাথে আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখাতে যে কত অল্প সময়ের মধ্যে আমি সমস্ত রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখুন এটা কতটা ঝরঝরা হয়েছে, কেননা এগুলো আমি পাকার বাতাসে খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এভাবে আপনারাও কিন্তু সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। ভিউয়ার্স, আমার যে দ্বিতীয় টিপসটা আমি শেয়ার করেছিলাম, দেখুন এখানে যে লেবুটা আমি ইউজ করেছি সেই লেবুর খোসা দিয়ে যদি আপনার দু হাতের মধ্যে এভাবে খুব সুন্দর করে ঘষে দেন, লেবুর অপর সাইড মানে উল্টা পিঠ যেটা বলে সেটাকে এভাবে চিপিয়ে একটু গ্রান বাইর করবেন, সেখান থেকে খেয়াল করবেন যে একটা মানে রস বের হয়, সেই রসটা আপনার দু হাতে কিন্তু সুন্দর করে লাগিয়ে দিবেন। একদম ম্যাজিকের মতো হাতে কোনো গন্ধ থাকবে না, হাতটা কিন্তু একদমই ফ্রেশ থাকবে। এবং অনেক সময় আমরা রসুন ছুলতে গেলে কি মানে কি হয় যে মানে যেটা জ্বালা হয় সেটাও কিন্তু হবে না। এভাবে কিন্তু আপনার এই জিনিসটা শেয়ার করতে মানে ইউজ করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ আমার প্রিয় ভিউয়ার।